BNCCI, Bengal National Chamber of Commerce and Industry আয়োজিত একটি বেঙ্গল ফেস্টিভ্যাল চলছে। পরিষ্কার কথা, পুজোর মেলা। পুজো উপলক্ষে হাতের কাজ, স্বনির্ভর গোষ্ঠী, নানা রকম আয়োজন, ঘর সাজানো থেকে পোশাক আশাক সমস্ত রকম। মাননীয় শিল্পমন্ত্রী ডক্টর শশী পাঁজা রয়েছেন, অশোক বণিক এখানে বিএনসিসিআই এর প্রেসিডেন্ট, এরা তাদের সকলে রয়েছেন। আমরা একটুখানি, এটা অদ্ভুত একটা মেলা হচ্ছে পুজোর মুখে, এই প্রথম এটা করছে। আপনারা যদি এক ঝলক দেখেন তাহলে বুঝবেন কত রকম হাতের কাজের, মানে গহনা থেকে ঘর সাজানো নানা রকম জিনিসপত্র রয়েছে। তার সঙ্গে পোশাক, আপনার নানা ধরনের বেডশিট, নানা ধরনের জৈব চাল ইত্যাদি ইত্যাদি নানা রয়েছে। তো এই যে উদ্যোগটা বিএনসিসিআই নিয়েছে, আমার মনে হয় রোববার অবধি চলবে। আজকে আমি এই শুক্রবার লাইভ করছি। অনুরোধ করব, এখানে অনেকগুলি জেলা থেকে, 16টি আসিস, 16টি জেলা থেকে, 16টি, ডিটেলটা কি, কটা জেলা আছে?
16টা জেলা আছে আপনার, মুর্শিদাবাদ থেকে শুরু করে বীরভূম থেকে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, 72খানা টোটাল স্টল আছে।
তো 72টি স্টল, তাতে নানা রকম জিনিস। এবার একটু ঘুরে আমরা যেমন দেখছি, কিন্তু আমরা চাই এখানে বাংলার বিভিন্ন স্বনির্ভর গোষ্ঠী, মহিলারা, পুরুষরা তো আছেনই, মহিলারা যেভাবে কাজ করছে, নানা ধরনের পটচিত্র থেকে কাপ, ডিশ, নানা রকম জিনিস। শাড়ির রেঞ্জ কিরম রয়েছে এখানে?
শাড়ির রেঞ্জ এখানে 1200 থেকে শুরু করে একদম মানে 1200 থেকে 12,000, 10,000 সব রকম।
মানে হাতের কাজ, বাংলার ক্ষুদ্র কুটির শিল্প এবং সরকার যেখানে তাদেরকে পৃষ্ঠপোষকতা করছেন, তার একটা পুজো উপলক্ষে মেলা, একটি বণিক সভা আয়োজন করে দিয়েছে। ফলে কাল শনি রবিবার আছে। আমরা বলবো যে বাংলার শিল্পীদের স্বার্থে আর এবং আপনারও এত ভালো প্রোডাক্ট এখানে পাবেন। আমি ডক্টর শশী পাঁজা দেখছেন, এখনও পুরোটা দেখা হয়নি, তাকে জিজ্ঞেস করবো যেটুকু দেখছেন এই উদ্যোগটা কেমন লাগছে?
না না, উদ্যোগ এবং যে প্রসাধনী কিংবা যে জিনিসগুলো নিয়ে বসেছে কলকাতা শহরে, আমরা আর জেলা কিংবা গ্রামে আর যেতে হচ্ছে না, সমস্ত নিয়ে আজকে তারা উপস্থিত। এবং এটাই মাননীয় মুখ্যমন্ত্রী ভেবেছিলেন যে গ্রাম এবং শহর সকলকে এক করে দিচ্ছেন, একটি জায়গা আজকে এরাও বাজার একটা পেয়ে যাচ্ছে, একটি সুযোগ পাচ্ছে যে তারা তাদের বিপণন মানে একটা কেন্দ্র মতো, এই জায়গায় তিনি দিদি তুলে দিয়েছেন। আজকে এমএসএমইকে সেই প্রাধান্য দিয়ে কিন্তু এই জায়গায় পৌঁছানো, কারণ তারা বানাচ্ছেন, তাদের শিল্পটাকে তো স্বীকৃতি দিতে হবে, চিনতে হবে, জানতে হবে। শহর অঞ্চলে একবার পশ্চিমবাংলার রাজধানীতে তারা বসে আজকে এই বিক্রি বাটা ইত্যাদি সমস্তটা করছেন। বিএনসিসিআইকে নিশ্চয়ই ধন্যবাদ জানাতে হয়, কারণ একেবারে গ্রাম থেকে তুলে নিয়ে এসছেন শিল্পীদের। এবং এই কর্মতীর্থর কথাও দিদি বলেছেন, কর্মতীর্থও কিন্তু এই এরকমই, যে কাজ তারা শিখছেন কিংবা করছেন, বানাচ্ছেন তৈরি, সে কর্মতীর্থ থাকবে। এটাও একটা কর্মতীর্থর মতো একেবারে দারুণ উদ্যোগ। এবং যেমন বললেন, পুজোর আগে আমরা অনেক উপহার দিতে চাই, অনেক কিছু। আমরা যেমন পুজো কমিটি বিভিন্ন সঙ্গে যুক্ত, সেখানে আমরা আমাদের অতিথিদের সম্বর্ধনা দিতে চাই। দারুণ জিনিস এখানে রয়েছে।
তো আমরা মাননীয় শিল্পমন্ত্রী উনি দেখুন, আমরা এক চক্কর একবার ঘুরে নেব, যে আপনারাও এক ঝলক দেখে নেবেন যে বিএনসিসিআই এর উদ্যোগে, অর্থাৎ এখানে যে চলছে মেলা বেঙ্গল ন্যাশনাল চেম্বার অফ কমার্সের উদ্যোগে, আপনারা দেখছেন বিশ্ব বাংলা সংবাদ। মানে একদিকে যেমন এখানে হাতের কাজ, গহনা আপনারা সবটা দেখতে পাচ্ছেন, বিভিন্ন জেলার শিল্পীরা, ওপাশে জৈব চাল থেকে শুরু করে এপাশে ব্যাগ ইত্যাদি, মানে পুরুষ মহিলা সকলের জন্য বিভিন্ন ধরনের প্রোডাক্ট এবং গহনা, সেটা আমাদের বিভিন্ন জেলার ট্র্যাডিশনাল যে রীতি আছে সেগুলোর সঙ্গে। এখানে একটা অদ্ভুত জিনিস, ধরুন এখানে এই নিত্য সংঘ মহিলা কোঅপারেটিভ, তারা যা যা প্রোডাক্ট করেছেন, কোল্ড ড্রিঙ্কস পর্যন্ত করে ফেলেছেন, আবার তার সঙ্গে অন্যান্য সমস্ত জিনিস, হ্যাঁ, মাশরুম রয়েছে এখানে। এখানে ধরুন ব্যাগ থেকে শুরু করে নানা ধরনের পোশাক আশাক। ফলে আমাদের বক্তব্য হচ্ছে যে আপনারা দয়া করে এই যে বাংলার শিল্প, বাঙালির শিল্প, হস্তশিল্প, কুটির শিল্প, ক্ষুদ্র শিল্প, এমএসএমই এবং তার পাশাপাশি স্বনির্ভর গোষ্ঠীগুলি যেভাবে উঠে আসছে, তো সেখানে এই ধরনের সমস্ত কিছু এখানে পাওয়া যাচ্ছে। এখানে একটা ইন্টারেস্টিং জিনিস রয়েছে, দেখুন, বিশ্ববিদ্যালয় সিস্টার নিবেদিতা ইউনিভার্সিটি, তাদের ফাইন আর্টস এবং ডিজাইনিং সেই বিভাগ, তারা নতুন নতুন ফ্যাশন ডিজাইনের সমস্ত আয়োজন করেছেন। এখানে দেখুন নানা ধরনের ফল থেকে তৈরি অ্যাপোলো ফ্রুট প্রোডাক্ট, আবার এই ধরনের যে সমস্ত রকম এখানে শাড়ি, এখানে শাড়ি তৈরি হচ্ছে, শাড়ি রয়েছে। এটা কোথা থেকে এসেছেন আপনারা?
রামপুরহাট, রামপুরহাট 2।
আপনার এই শাড়ির বৈশিষ্ট্য কি?
স্যার, আমাদের তসরের শাড়ি, হাতে বোনা শাড়ি, আমরা হাতে বুনি, নিজের হাতে বুনি।
এদের দামের রেঞ্জ কিরম?
স্যার, 4500 থেকে 4800-র মধ্যে তসরের শাড়ি, একদম অরিজিনাল সিলমার্ক সার্টিফাইড।
অরিজিনাল তসরের শাড়ি তারা নিজেরা বুনছেন। এখানে আবার ঘর সাজানো তাদের সমস্ত রকম আয়োজন চলছে। এখানে গয়নাগাটি এবং দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুরের প্রোডাক্ট যারা রয়েছেন চলছেন। এখানে দেখুন মুর্শিদাবাদ প্যাভিলিয়ন নবাবী লেখা রয়েছে, অর্থাৎ এখানে আবার তার নিজস্ব ঘরানা নিয়ে রয়েছে। গোটা বাংলার বিভিন্ন জেলা থেকে আপনারা এই সম্ভারগুলি দেখলেই বুঝতে পারবেন যে গোটা বাংলার বিভিন্ন জেলা থেকে এসছেন। তো ফলে এখানে দেখুন এই জায়গাটায় আপনি বিভিন্নভাবে এনারা হাতে তৈরি কাপ তৈরি করেছেন, নানা রকম ডিজাইনের দিদিভাই করেছেন, কাপ তৈরি করেছেন। আপনি যদি কাউকে উপহারও দিতে চান তাহলে কাপ, কেটলি এবং এগুলো রং উঠবে না, কারণ গতবার তার আগের বার আমরা আমাদের পুজোয় আমরা অনেককে দিয়েছিলাম উপহার, সেগুলো কিন্তু একদম ডিস্টার্বড হয়নি। ফলে এবার সেই জায়গায় যদি আমরা দেখি যে এখানে পটচিত্র, হ্যাঁ, পুরনো পুরনো পটচিত্র, হ্যাঁ, সেই সমস্ত সেই ঘরানার জিনিসপত্র রয়েছে। আবার পোশাক, হাতের কাজ, এখানে দেখুন দিদি এখানে কাজই করছেন জুটের, হ্যাঁ, মুর্শিদাবাদ, এখানেও তাই। ফলে এই স্টলটি মুর্শিদাবাদ প্যাভিলিয়ন নবাবী, এখানে নানা ধরনের, অর্থাৎ আপনি পুজোর সময়, নমস্কার, পুজোর সময় যখন আপনারা কেনাকাটায় বেরোচ্ছেনই, তাহলে ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্র নেতাজি ইন্ডোর স্টেডিয়ামের ঠিক আগে BNCCI, Bengal National Chamber of Commerce, বাংলার প্রাচীনতম বণিক সভা। তো তারা বাংলার জেলাভিত্তিক শিল্পীদের ক্ষুদ্র শিল্প, কুটির শিল্প, ঐতিহ্যশালী শিল্প, খাঁটি প্রোডাক্টগুলোকে কলকাতার মানুষ এক জায়গায় পাবেন সেই আয়োজন করে এখানে একটা পুজো উপলক্ষে মেলা করেছেন। রবিবার সেই মেলার শেষ হবে। আজ ঘটনাচক্রে তাদের আমন্ত্রণে এসেছিলাম, মাননীয় শিল্পমন্ত্রী শশী পাঁজাও রয়েছেন। তো ফলে আপনাদের কাছে অনুরোধ যে আপনারা এই শনি এবং রবি পুজোর জন্য তো বেরোবেন, তা আসুন না ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্রে, এবং সেখানে গোটা বাংলার শিল্পীরা, আপনি পোশাক কিনতে চান, শাড়ি থেকে আরম্ভ করে সব কিছু আছে, আপনি বেড কভার, বেডশিট কিনবেন, সমস্ত কিছু আছে, কাউকে উপহার দেওয়ার কিনবেন, গহনা কিনবেন, ঘর সাজানো কিনবেন, ঠাকুর দেবতা কিনবেন, যা চাইবেন এখানে রয়েছে। ফলে বাংলার শিল্পীদের, বাঙালি শিল্পীদের গ্রাম ভিত্তিক মা বোনেরা যে শিল্প তৈরি করছেন, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে স্পিরিটটা তৈরি করে দিয়েছেন তার প্রতিফলন বিএনসিসিআইয়ের এই মেলা। অনুরোধ করব আপনারা একবার আসুন, দেখুন এবং বাংলার শিল্পীদের বিভিন্ন জেলার ঐতিহ্য, যা যা প্রোডাক্ট আপনারা শুনে আসেন বা বিভিন্ন জায়গায় খুঁজতে হয়, এক জায়গায় রয়েছে। আপনারা অবশ্যই এবার তাদের উৎসাহ দিতে এবং নিজের সংগ্রহ আরও সমৃদ্ধ করতে এখান থেকে কিনুন, এদের উৎসাহ দিন। ভালো থাকবেন।